আমডাঙ্গা থানা আইসির নেতৃত্বে এসআই জয়ন্তবাবু এবং আসিফবাবু আমাকে সব রকমভাবে।
আপনি আশা করেছিলেন যে টাকা ফেরত পাবো?
হ্যাঁ, পুলিশের প্রতি আমার ভরসা ছিল যে টাকাটা আমার রিকভারি হবে।
তিন সাড়ে তিন মাস বাদে প্রায় উদ্ধার হলো টাকা।
হ্যাঁ, সাড়ে তিন মাস।
কেমন লাগছে আজকে আজকে
না, সে তো ভালো লাগবেই অবশ্যই।
আপনার নাম?
আমার নাম শেখ কামাল হোসেন।
আমডাঙ্গা থানার ফের বড়সড় সাফল্য। ইংরেজি মাসের পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশ আমডাঙ্গা সাধনপুর গ্রাম পঞ্চায়েতের গজ্জবদ্ধ গ্রামের বাসিন্দা শেখ খোদাবক্স নামে এক ব্যক্তি অনলাইন প্রতারণার শিকার হয়। ওই ব্যক্তিকে বলা হয়, গ্যাস অফিস থেকে ফোন করছি, আপনার অ্যাকাউন্টে গ্যাসের কোনো ভর্তুকি টাকা ঢুকছে না। তিনি অনলাইনের মাধ্যমে ভিডিও কলে ডকুমেন্ট সাবমিট করে, তারপর তার নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে নিরানব্বই হাজার সাতশো টাকা কেটে নেওয়া হয়। অবশেষে দিশাহারা হয়ে আমডাঙ্গা থানার পুলিশের কাছে অভিযোগ জানায় তিনি। অভিযোগের ভিত্তিতে আমডাঙ্গা থানার পুলিশ তদন্ত করে প্রায় একশো পাঁচ দিন পর সাতানব্বই হাজার সাতশো টাকা উদ্ধার করে ওই ব্যক্তির হাতে তুলে দেয় আমডাঙ্গা থানার পুলিশ। ওই ব্যক্তি জানালেন, আমডাঙ্গা থানার পুলিশের ওপর আমার ভরসা ছিল, টাকা উদ্ধার করে দিতে তারা পারবে।
না, সেটা আমডাঙ্গা থানার একটা বড় সাফল্য। আসিফ স্যার এবং জয়ন্ত স্যার যেভাবে সহযোগিতা করেছে আমাকে, তার জন্যই আমি টাকাটা আজকে রিকভারি পেয়েছি।
কতদিন আগে এটা টাকা ফ্রড হয়েছিল আপনার?
এটা হচ্ছে আপনার দশই অক্টোবর দু হাজার চব্বিশ।
কিভাবে আর কি প্রতারণাটা হচ্ছে,
প্রতারণাটা হয়েছিল, আমার বাবাকে ফোন করে গ্যাস অফিস থেকে যে আপনার লকডাউন থেকে সাবসিডির টাকাটা ঢুকছে না, আপনার কিছু পার্সোনাল ডিটেলস দিতে হবে, ডিটেলস দিলে আপনার টাকাটা
ডকুমেন্টস সাবমিট করেছিলেন আপনি? কিসের মাধ্যমে করেছিলেন?
হ্যাঁ সাবমিট। ওটা আপনার ওরা ভিডিও কল করেছিল, ভিডিও কল থেকে স্ক্রিন শেয়ার করে ওরা ডিটেলস দিয়েছিল যে আপনি প্রথমে এই নাম্বারে এক টাকা পাঠান, পাঠানোর পরে নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা পরক্ষণে দেখা যায় অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে গেছে।
পুরো টাকাটা বুঝে পেয়েছেন?
না, কিছু সামথিং কম আছে, আমি পেয়েছি।
দু হাজার টাকা মতো।
হ্যাঁ, সাতানব্বই হাজার সাতশো টাকা রিকভারি হয়েছে।
কি বলবেন এবার পুলিশ
কি পুলিশকে কি বলবেন? পুলিশ কি সক্রিয়ভাবে কাজ করছে?
পুলিশ, হ্যাঁ, পুলিশ তো অবশ্যই সক্রিয়ভাবে কাজ করছে। আমডাঙ্গা থানা আইসির নেতৃত্বে এসআই জয়ন্তবাবু এবং আসিফবাবু আমাকে সব রকমভাবে।
আপনি আশা করেছিলেন যে টাকা ফেরত পাবো?
হ্যাঁ, পুলিশের প্রতি আমার ভরসা ছিল যে টাকাটা আমার রিকভারি হবে।
তিন সাড়ে তিন মাস বাদে প্রায় উদ্ধার হলো টাকা।
হ্যাঁ, সাড়ে তিন মাস।
কেমন লাগছে আজকে আজকে
না, সে তো ভালো লাগবেই অবশ্যই।
আপনার নাম?
আমার নাম শেখ কামাল হোসেন, বাড়ি গজবন্দ, আমডাঙ্গা থানা।
বাড়ি? আমডাঙ্গা থানা।
এটা ঘুরিয়ে নাও। ঘুরিয়ে নাও।